আজকে 28 অক্টোবর World Animation Day হিসেবে আমরা অ্যানিমেশন ফেস্টিভ্যালটা লঞ্চ করি।
ওপেন কলের মধ্যে কিছু কিছু ইন্টারন্যাশনাল ফিল্ম মেকারও তাদের কাজ জমা দিয়েছে। এখানে ৮৫টার মতো কাজ জমা পড়েছে।
আমাদের আসলে অ্যানিমেশনের যাত্রাটা শুরু হয় এখন থেকে প্রায় 2 বছর আগে, 23 সালের অক্টোবরের দিকে। আমি, আলভি ভাইয়া, আরও আমাদের অনেকে মিলে আমাদের চারুকলা একটা অ্যানিমেশন ল্যাব তৈরি হয় ওই টাইমে। সেখানে আমরা অ্যানিমেশন শেখা শুরু করি। একটা 3 মাসের ট্রেনিং ছিল, আমাদের ফিলিপিনো একজন টিচার ছিল, নেলসন স্যার। তো তারপর থেকেই ওইটা যখন শেষ হয়ে যায়, আলভি ভাই অনেকদিন ধরেই ভাবছিলেন যে আমাদের চারুকলা অ্যানিমেশনের কিছু অ্যাক্টিভিটি হওয়া উচিত। সেই থেকেই আমাদের অ্যানিমেশন সোসাইটির যাত্রা শুরু। একটা সোসাইটি খোলা, চারুকলায় যারা আছে, ইভেন আর ঢাকা ভার্সিটির যে কেউ সোসাইটিতে যারা যুক্ত হতে চায়, একটা অফিসিয়াল সোসাইটি করা। তো সেই সোসাইটিটাকে আমাদের আরও পাকাপোক্তভাবে লঞ্চ করার জন্য আমরা আজকে 28 অক্টোবর World Animation Day হিসেবে আমরা অ্যানিমেশন ফেস্টিভ্যালটা লঞ্চ করি।
বাংলাদেশে আসলে এই ধরনের কাজগুলো খুব একটা হয় না। আমরা তো আসলে কাজ করতেছি খুব স্ব উদ্যোগে, শেখাও মানে শেখানোও হয় না বাংলাদেশে খুব বেশি জায়গায় অ্যানিমেশন। তো অ্যানিমেশন নিয়ে এরকম একটা চমৎকার ফেস্টিভ্যাল হচ্ছে বাংলাদেশে প্রথমবার স্টুডেন্ট লেড, খুবই ভালো লাগতেছে এসে আর খুব ইন্সপায়ার্ড ফিল করতেছি।
আমাদের ফেস্টিভ্যালটাতে আসলে ফিল্ম স্ক্রিনিং হচ্ছে, পুরোপুরি ওপেন কল ফিল্ম স্ক্রিনিং। এছাড়াও বাংলাদেশি সিলেকশন থেকে কিছু ফিল্ম আমরা রাখতেছি। আর ওপেন কলের মধ্যে কিছু কিছু ইন্টারন্যাশনাল ফিল্ম মেকারও তাদের কাজ জমা দিয়েছে। এখানে ৮৫টার মতো কাজ জমা পড়েছে। সেখান থেকে আমাদের হয়তো সিলেক্টেড ফিল্মস অ্যারাউন্ড 60, আমার একটু দেখতে হবে, বাট অ্যারাউন্ড that number. এছাড়াও আমাদের হচ্ছে প্যানেল ডিসকাশন থাকতেছে দুইটা। একটা হচ্ছে বাংলাদেশের যে সমসাময়িক ইন্ডাস্ট্রি যেটা এক্সিস্ট করে সেটার ভবিষ্যৎ কী এবং সম্ভাবনাসমূহ থেকে শুরু করে কারেন্ট রিয়েলিটি, এখনকার যে রিয়েলিটি ইন্ডাস্ট্রিটার, এটা নিয়ে আলোচনা হবে। আমাদের যে একাডেমিক অবস্থা, সে একাডেমিক সম্ভাবনাসমূহ কি আসলে আমাদের অ্যানিমেশন সংক্রান্ত, এই প্যানেল ডিসকাশনটিতে অনেক আমরা শিক্ষকদের সাথে যোগাযোগ করেছি, তাদেরকে নিয়ে একরকম একটা আমরা আলোচনাতে যেতে চাই যে বাংলাদেশের অ্যানিমেশনের সম্ভাবনাসমূহ কী হতে পারে একাডেমিক দৃষ্টিকোণ থেকে। ক্রিয়েটিভ IT থেকে হচ্ছে এডুকেশনাল জায়গা থেকে একটা স্টুডিও, একটা স্টল থাকছে। আমরা মনে করি এটা যে সবাই শিল্পী পৃথিবীর সবসময়ই, সো এই তার মানে একটা ফাইন আর্টস ইনস্টিটিউশনে আদৌ কি সেই সকল প্র্যাকটিসেস হচ্ছে কিনা, যদি না হয়ে থাকে তাহলে কেন হচ্ছে না? আমাদের অ্যানিমেশন সোসাইটি থেকে আসলে সেই সকল প্র্যাকটিসের সমূহকে আমরা আর কি প্র্যাকটিস করতে চাই এবং এই পেডাগজিক্যাল অ্যাক্টিভিটিগুলোর মধ্যে থাকতে চাই।